আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখে নিন এবং সহজে আরবিতে কথা বলা শিখুন। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আবার আলিবাবা এর অর্থ চোর। আলিবাবা এর অর্থ চোর। আমরা বলি ফাঁকিবাজ, আরবিতে বলতে হবে আলিবাবা। আমরা বলি চোর, আরবিতে বলতে হবে আলিবাবা। আলাতুল এর অর্থ সবসময়। আলাতুল এর অর্থ সবসময়। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল এর অর্থ সবসময়। সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। আমরা বলি তাড়াতাড়ি, আরবিতে বলতে হবে সোরা সোরা। আমরা বলি তাড়াতাড়ি, আরবিতে বলতে হবে সোরা সোরা। মিয়া মিয়া এর অর্থ খুব ভালো। মিয়া মিয়া এর অর্থ খুব ভালো। আমরা বলি খুব ভালো, আরবিতে বলতে হবে মিয়া মিয়া। আমরা বলি খুব ভালো, আরবিতে বলতে হবে মিয়া মিয়া। সাওয়া সাওয়া এর অর্থ সাথে সাথে। সাওয়া সাওয়া এর অর্থ সাথে সাথে। আমরা বলি সাথে সাথে, আরবিতে বলতে হবে সাওয়া সাওয়া। আমরা বলি সাথে সাথে, আরবিতে বলতে হবে সাওয়া সাওয়া। সাওয়া সাওয়া তার মানে সাথে সাথে। মাফি এর অর্থ না। মাফি এর অর্থ না। আমরা বলি না, আরবিতে বলতে হবে মাফি। আমরা বলি না, আরবিতে বলতে হবে মাফি। সুপ এর অর্থ দেখা। সুপ এর অর্থ দেখো। আমরা বলি দেখো, আরবিতে বলতে হবে সুপ। আমরা বলি দেখো, আরবিতে বলতে হবে সুপ। ফিক্কির এর অর্থ চিন্তা করা। ফিক্কির এর অর্থ চিন্তা করা। আমরা বলি চিন্তা করো, আরবিতে বলতে হবে ফিক্কির। আমরা বলি চিন্তা করা, আমরা বলি চিন্তা করা, আরবিতে বলতে হবে ফিকির। কাজ্জাব এর অর্থ মিথ্যাবাদী। কাজ্জাব এর অর্থ মিথ্যাবাদী। আমরা বলি মিথ্যাবাদী, আরবিতে বলতে হবে কাজ্জাব। আমরা বলি মিথ্যাবাদী, আরবিতে বলতে হবে কাজ্জাব। শোয়া এর অর্থ অল্প। শোয়া শোয়া এর অর্থ অল্প অল্প। আমরা বলি অল্প অল্প, আরবিতে বলতে হবে শোয়া শোয়া। লেশ এর অর্থ কেন। লেশ এর অর্থ কেন। আমরা বলি কেন, আরবিতে বলতে হবে লেশ। আমরা বলি কেন, আরবিতে বলতে হবে লেশ। এস এর অর্থ কি। এস এর অর্থ কি। আমরা বলি কি, আরবিতে বলতে হবে এস। আমরা বলি কি, আরবিতে বলতে হবে এস। নফর এর অর্থ মানুষ। নফর এর অর্থ মানুষ। আবার নফর এর অর্থ লোক। আমরা বলি মানুষ, আরবিতে বলতে হবে নফর। জেইন এর অর্থ ভালো। জেইন এর অর্থ ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে জেইন। আমরা বলি ভালো না, আরবিতে বলতে হবে মাফি জেইন। আমরা বলি ভালো না, আরবিতে বলতে হবে মাফি কয়েস। মাফি কয়েস, মাফি জেইন, দুটি শব্দের অর্থই ভালো না। জেদিদ এর অর্থ নতুন। জেদিদ এর অর্থ নতুন। আবার গেদিম এর অর্থ পুরাতন। গেদিম এর অর্থ পুরাতন। আবার দেখুন, মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ বা চোর। আলাতুল এর অর্থ সবসময়। আলাতুল এর অর্থ সবসময়। সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। মিয়া মিয়া এর অর্থ খুব ভালো। সাওয়া সাওয়া এর অর্থ সাথে সাথে। সাওয়া সাওয়া এর অর্থ সাথে সাথে। মাফি এর অর্থ না। মাফি এর অর্থ না। ফিক্কির এর অর্থ চিন্তা করা। কাজ্জাব এর অর্থ মিথ্যাবাদী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।